হ্যালো গাইস, আমরা এসেছি এখন মামির বাড়িতে লিজার অন্নপ্রাশন।
কি বলবো সোনামণি, থাকো আজকে, আজকে থেকে যাও মামির বাড়িতে।
Hello everyone, welcome back to my channel Sohini's Vlog. আশা করছি সবাই ভালো আছো আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো আরও একটা নতুন দিনের সঙ্গে আরও একটা নতুন ব্লগ শেয়ার করতে চলে এলাম তোমাদের সঙ্গে। তো চলো, দেখতে পাচ্ছ একদম রেডি হয়েছি, যাচ্ছি একটু বার্থডে পার্টিতে। কার বার্থডে পার্টি দেখতে গেলে কিন্তু অবশ্যই ব্লগটা কন্টিনিউ করো, ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখো। আশা করছি আজকে ভীষণ এনজয় করব। তো গাইস, বলতে বলতে এসে পৌঁছেও গিয়েছি মামি শাশুড়ির বাড়ি। এই যে এর আগের দিন তোমাদের সঙ্গে একটা ভ্লগ শেয়ার করেছিলাম মামি শাশুড়ির বাড়ির ছোট্টখাট্ট হোম ট্যুর, সেই মামি শাশুড়ির বাড়িতেই আজ এসে পৌঁছে গিয়েছি। কারণ আজকে এই মামির বাড়িতেই ছিল আমার ইনভিটেশন, শুধু আমার নয় আমাদের সব্বার। যাই হোক, দেখতে পাচ্ছ আমি এসে দেখি অলরেডি মামির সব কিছু কমপ্লিট। মামি আমাকে সকাল থেকে বলেছিল, আমি আমার বাড়ির কিছু কাজের জন্য আটকে পড়েছিলাম, আসতে পারিনি। যাই হোক, এসে দেখছি মামি সব কমপ্লিট করে নিয়েছে, শুধু আমাদের বার্থডে গার্ল রেডি হচ্ছিল, আর সেও এখন পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। ওকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এমনিতে মামি তো সব কিছু নিজে হাতে কমপ্লিট করে নিয়েছিল, তবে এই যে একটু টুকটাক ডেকোরেশনগুলো বাকি থেকে গিয়েছিল। আমরা গিয়ে ঝটপট বেলুন ফুলিয়ে সব কিছু প্রিপেয়ার করে, এই যে দেখতে পাচ্ছ বেলুন ফুলাচ্ছে মাসি শাশুড়ির মেয়ে, মানে আমার ননদিনী আর আমার দেওর, সবাই মিলে কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করেছিল। চলো তারই কিছু ক্লিপ তোমরা দেখে নাও। আর ততক্ষণ আমি বলে রাখি, এই যে দেখতে পাচ্ছ যার বার্থডে, আমাদের ছোট্ট প্রিন্সেসটা, এইটা কিন্তু সম্পর্কে আমার ছোট্ট ননদ, মানে আমার মামি শাশুড়ির মেয়ে। যাই হোক, দেখতে পাচ্ছ কেকও কিন্তু চলে এসেছে। চলো কেক কাটিং করার ক্লিপগুলো দেখে নাও।
Happy birthday to you, happy birthday Lisa, happy birthday.
হয়ে গেছে, কেকে পড়েনি, ও চোখে লেগে গেছে।
দেখলে সবাই খুব আনন্দ করে কেকটা কাটিং করলো, মানে ওই সব খুদে খুদে বাচ্চাগুলো আর কি খুব মজা করছিল। তো এরপর কেকটা কাটিং করে সবাইকে দিয়ে দেওয়ার পর চলে এসেছিলো খাওয়া দাওয়ার পালা। আর সবাই মিলে একটু পরিবেশন করে খাওয়া দাওয়া করানো হচ্ছিল। আগে বাচ্চাগুলো খেয়ে নিয়েছিল, তারপরে সব বড়রা বাড়ির সবাই খাওয়াইছিল। আর আজকের মেনুতে ছিল হচ্ছে লুচি, পায়েস, ছোলার ডাল, তারপর ছিল প্লেন রাইস, চিকেন, আর তারপর মামি করেছিল আলু দিয়ে পটল দিয়ে ভাজা, সেটা ছিল, তারপর মটর ডাল করেছিল, তারপরে লাউয়ের তরকারি ছিল, মিষ্টি ছিল, আর অনেক রকম আর কি আইটেম ছিল, অনেক আইটেম।
বলো, খাওয়া দাওয়া কেমন হয়েছে? হেভি।
আর ছোটো ছোটো বাচ্চাগুলো তো সেভাবে খেতেই পারেনি। যাই হোক, সব ছোটোগুলোর খাওয়া হয়ে গিয়েছে। চলো এরপর আমরাও বসে পড়েছিলাম।
হ্যালো গাইস, আমরা এসেছি এখন মামির বাড়িতে লিজার অন্নপ্রাশন।
দেখতে পারছো তো মামি কিভাবে খাওয়া নিয়ে আমার ওপর টর্চার করছিল, জোর করে করে আমাকে অনেকখানি খাইয়ে দিয়েছে মামি। বলছে যে আমি নাকি রোগা হয়ে যাচ্ছি। তোমরাই বলো তো আমি কি রোগা হয়ে যাচ্ছি? এরপর মামি আমার বাড়িতে আসলে আমি অবশ্যই এর শোধটা তুলবো বলে ভেবে রেখেছি। যাই হোক, খাওয়া দাওয়া তো কমপ্লিট। দেখো এরপর পুচকিগুলো কিন্তু গিফট নিয়ে বসেছিল, গিফট আনবক্সিং করবে বলে। যাই হোক, ওরা তো খুব এক্সাইটেড হয়ে গিফট আনবক্সিং করতে বসেছে। যাই হোক, অনেকটা রাত হয়ে গিয়েছিল আর আমি বেশি দূর আর ব্লগটা এগোবো না।
দেখি দেখি আমাকে এদিকে দেখাও।
আজকের ভিডিওটা এ পর্যন্তই।
বাহ!
ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
কি বলবো সোনামণি,
আজকে মামির জন্মদিন ছিল, যার জন্য আমরা এসেছিলাম। আর বার্থডে গার্ল এদিকে আসো Liza, Birthday girl dress change করে দিচ্ছে গরমের জন্য।
birthday girl change করে দিয়েছে dress.
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাচ্ছি বাড়ি।
বাড়ি থাকো আজকে, আজকে থেকে যাও মামির বাড়িতে। কেন মামির বাড়ি থাকা যাবে না?
থাকা যাবে অন্যদিন।
তাহলে?
Thanks for watching.